রাজনৈতিক আন্দোলন না আজকের আন্দোলন কোনো দলীয় আন্দোলন না আজকের আন্দোলন আজকের প্রতিবাদ গণ মানুষের প্রতিবাদ আমি কোনো দলের পক্ষ থেকে নাই। আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসেবে আমি আজকে এসেছি আমাদের ছেলেদের রক্ত ঝরেছে আমাদের শিশুদের রক্ত ঝরেছে এবং এই রক্ত ঝরেছে আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে এর চেয়ে দুঃখজনক এর চেয়ে লজ্জাজনক বিষয় আর কি হতে পারে একটা ব্যর্থ সরকার এই সরকারের আর এক মুহূর্ত ক্ষমতায় থাকবার কোন নৈতিক অধিকার নাই জামাত শিবির ট্যাগ এখন একটা হাস্যকর বিষয়ে পরিণত হয়েছে এটা নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না তবে এটুকুই বলি যদি সরকারের তত্ত্বই ঠিক হয় তাহলে পুরো বাংলাদেশ একদিকে আর শেখ হাসিনার সরকার আরেক দিকে কেপিআই গুলো নিরাপত্তা দেবার দায়িত্ব সরকারের সরকার কি আঙ্গুল চুষেছে তারা নিরাপত্তা দিতে পারে নাই কেন আর মানুষের জীবনের মূল্য কি স্থাপনার চেয়েও কম শুরুতে আমরা দেখলাম প্রধানমন্ত্রী স্থাপনা ভিজিটে গেলেন স্থাপনার জন্য চোখের পানি ফেললেন মনে হলো বাংলাদেশে মানুষ না হয়ে যদি একটা পদ্মা সেতু বা হতাম তাহলে হয়তো আরেকটু সহানুভূতি পেতাম বাংলাদেশে সূর্য ওঠে সেটাও বিএনপির জন্য সূর্য অস্ত যায় সেটাও বিএনপির জন্য এটা নিয়ে আর কথা বলার কিছু নাই লাল প্রতিবাদের রং লাল রক্তের রং লাল আন্দোলনের রং লাল গণ মানুষের রং সেজন্য লাল পড়া লাল অশনি সংকেত না কালো অশনি সংকেত